টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাসে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচে ট্রাইব্রেকারে শেষ হলো কানাডা বনাম ভেনেজুয়েলা ম্যাচ। দর্শক, চূড়ান্ত হলো আর্জেন্টিনার সেমিফাইনালের প্রতিপক্ষ। দর্শক, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে টান টান উত্তেজনায় এক একে সমতায় থাকার পরে ট্রাইব্রেকারে দুর্দান্তভাবে জয় তুলে নেয়। ঠিক একই রকম ভাবে খেলা শেষ হলো কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে খেলতে নেমেছিল কানাডা বনাম ভেনেজুয়েলা। আর এই ম্যাচে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই। ম্যাচের তেরোতম মিনিটে একটি গোল করে এগিয়েছিল কানাডা। সেই গোলটি দ্বিতীয় অর্ধে চৌষট্টি মিনিটের মাথায় ভেনেজুয়েলা পরিশোধ করে। এরপরে শেষ পর্যন্ত আর কোনো গোল হয়নি, এক একে সমতায় থেকে শেষ হয় খেলা। ম্যাচটি গড়ায় ট্রাইব্রেকারে, আর ট্রাইব্রেকারে গিয়ে তিন চার গোলের ব্যবধানে দুর্দান্তভাবে এগিয়ে থেকে কানাডা জয় তুলে নিয়ে সেমিফাইনালে উঠে গেল। দর্শক, সেমিফাইনালে দর্শক প্রথম কোয়ার্টার ফাইনালে জয় তুলে নেওয়া আর্জেন্টিনা, দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে জয় তুলে নেওয়া কানাডা মুখোমুখি হবে সেমিফাইনালে। আগামী দশই জুলাই কানাডা বনাম আর্জেন্টিনা ম্যাচ হবে প্রথম সেমিফাইনাল।